হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপি হচ্ছে সাবুর পুডিং। এই সাবুর পুডিংটা বানাতে আমার সাবু লাগবে, তো আমি এই কাপের হাফ কাপ সাবু নিয়ে নিয়েছি। তো সাবুটা আমি গামলাটিতে ঢেলে দেব। গামলাটিতে আমি ঢেলে দিলাম। এবার আমি পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেব সাবুটা। পরিষ্কার জল দিয়ে আমি সাবুটা ধুয়ে নিয়েছি। এবার আমি সাবুর মধ্যে একটু জল দিয়ে সাবুটা ভিজিয়ে রাখবো পনেরো মিনিটের জন্য। তো পনেরো মিনিট হয়ে গেছে, এবার আমি সাবুটা রান্না করে নেব। তো উনানে আমি একটা কড়াই দিয়ে দিলাম আর সাবুগুলো আমি ঢেলে দেব কড়াইয়ের মধ্যে। এবার আমি সাবুটা রান্না করে নেব। সাবুটা আমি ভালো করে ফুটিয়ে নেব। সাবুটা ভালো করে আমি ফুটিয়ে রান্না করে নেব, যেন এর মধ্যে কোনো শক্ত ভাব না থাকে, এমনভাবে রান্নাটা করে নেব। এই পুডিংটা কিন্তু অল্প সময়ে কম উপকরণ দিয়েই সহজে বাড়িতে বানানো যায়। দেখো আস্তে আস্তে সাবুটা ফুটে যাচ্ছে। আর এই পুডিংটা একটু কালারফুল বানানোর জন্য দেখো আমি একটা পিঙ্ক কালার নিয়ে নিয়েছি। তো এই কালার দিয়ে বানালে দেখতে ভালো লাগে পুডিংটা, তার জন্য আমি বানাবো। সাবুটা ফুটে গেছে ভালোভাবে। এবার আমি ওর মধ্যে পিঙ্ক কালারের ফুড কালারটা দেব। তোমরা চাইলে যে কোনো কালার দিয়ে বানাতে পারো। এই পিঙ্ক কালারটা দেখতে ভালো লাগে, তার জন্য দিয়ে দিলাম। তো সাবুটা আমার রান্না করা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। এবার দেখো আমি একটা ছাঁকনি আর গামলা বাটি নিয়ে নিয়েছি। এবার আমি যে সাবুটা রান্না করেছি ওই সাবুটা আমি ছেঁকে নেব ভালো করে। ওর থেকে আমি এই সাবুর দানাগুলো নিয়ে নেব, একটু জল দিয়ে ধুয়ে নেব। আর এই পরিষ্কার ঠান্ডা জল দিয়ে আবার একটু সাবুগুলো ভালো করে ধুয়ে নেব। এবার আমি একটা সিরাপ বানিয়ে নেব। পুডিংটা বানানোর জন্য আমার এক কাপ জল লাগবে, তো আমি এক কাপ জল নিয়ে নিলাম। আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। চার চামচ চিনি দিয়ে দেব।
চার চামচ চিনি দিয়ে দিলাম, এক চামচ জেলেটিন পাউডার দিয়ে দিলাম। এবার দিয়ে ভালো করে মিশিয়ে নেব পাউডার আর চিনির সঙ্গে। তো জেলাটিন পাউডার আর চিনিটা মিশিয়ে নিয়েছি। এবার আমি জাল দিয়ে নেব ভালো করে। তো ভালো করে ফুটিয়ে নিয়েছি। একটা কাঁচের বাটি নিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে আমি এই জেলোটিন গোলা জলটা দিয়ে দেব। তো জলটা দিয়ে দিলাম। আর যে সাবুটা আমি রান্না করে নিয়েছিলাম ওই সাবুটাও দিয়ে দেব। এই সাবুটাও দিয়ে দিলাম। এবার আমি বাদ বাকি যে জেলোটিন জলটা আছে ওইটা দিয়ে দেব। তো দেখো বাটিটা ভরে নিয়েছি। এবার তো বাটিটা আমার ভরা হয়ে গেছে, দেখো জেলি মতো হয়ে গেছে একদম। আর আমি এক ঘন্টার জন্য ফ্রিজে ঠান্ডা করতে দেব, তারপরে তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। তো দেখো আমি এক ঘন্টার পরে চলে এসেছি, ফ্রিজে ঠান্ডা করতে দিয়েছিলাম, ফ্রিজে ঠান্ডা হয়ে গেছে। দেখো কত সুন্দর জমে গেছে। এবার তোমাদেরকে আমি তুলে দেখাবো যে কেমন হয়েছে। দেখো কতটা জমে গেছে। দেখো ঢেলে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। এবার একটু কেটে নেব। এই গরমে ঠান্ডা ঠান্ডা পুডিংটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা একবার হলে বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আমার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।